নমস্কার, স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলার সাথে রয়েছি আমি সুজাতা। স্মার্ট মিটার লাগানো চালু হয়েছে রাজ্যের বিভিন্ন জায়গায়। এই স্মার্ট মিটার লাগানোর ক্ষেত্রে রাজ্য সরকার এটাকে সম্পূর্ণরূপে সমর্থন জানিয়েছে। আর রাজ্য সরকারের এবং বিদ্যুৎ দপ্তরের সমর্থনের কারণেই রাজ্যের বিভিন্ন জায়গায় এই স্মার্ট মিটার লাগানোর জন্য মানুষদেরকে উৎসাহিত করছে করছেন দপ্তরের মন্ত্রী খোদ রতনলাল নাথ। এর বিরোধিতায় দেখা যাচ্ছে যে সিপিআইএম থেকে শুরু করে কংগ্রেস থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস পর্যন্ত বেশ কিছু অভিযোগ নিয়ে তারা বিদ্যুৎ দপ্তরের যিনি মন্ত্রী রয়েছেন রতনলাল নাথ, ওনার বাড়িও ঘেরাও করা হয়েছে যে এই স্মার্ট মিটার কোনোভাবেই গ্রাহকদের সাহায্যে আসবে না। এই স্মার্ট মিটারকে প্রত্যাখ্যান করেছে বেশ কিছু রাজনৈতিক দল, বিশেষ করে বিরোধী রাজনৈতিক দলগুলি। পশ্চিমবঙ্গে আবার বর্তমান ত্রিপুরায় যারা শাসন করছে বিজেপি, ঠিক তারা পশ্চিমবঙ্গে বিরোধী, সেই বিরোধী বিজেপি পশ্চিমবঙ্গে স্মার্ট মিটারের বিরোধিতা করছে। এত কিছু রাজ্যে ঘটে যাওয়ার পর, এত অভিযোগ ঘটে যাওয়ার পরও যখন দপ্তরের মন্ত্রীকে বারবার সকল প্রশ্নের জবাব দিতে হচ্ছে, দায়ভার চাপিয়ে দিতে হচ্ছে কোম্পানির ওপর, রাজ্যের নিরীহ নাগরিকদের ওপর, ঠিক সেই সময় দাঁড়িয়ে তিপ্রাসা নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মন ঠিক কোন পক্ষে রয়েছেন এটা তিনি এখনো জানাননি। বর্তমানে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ত্রিপুরাতে থাকছে, কোথায় থাকছে, কিভাবে থাকছে, তাদেরকে কেন ডিটেইন করা হচ্ছে না, এই সমস্ত ইস্যু নিয়ে তিনি ব্যস্ত রয়েছেন। বেমালুম ভুলে গেছেন গ্রেটার তিপ্রাল্যান্ড, ভুলে গেছেন ইন্টারলোকিউটরের দাবি, ভুলে গেছেন প্রায় কুড়ি মাস আগে করা চুক্তির কথাও। কিন্তু বর্তমানে তিপ্রাসারাও কিন্তু এই স্মার্ট মিটার এর বিষয়টা বুঝতে পেরেছেন বা তারা স্মার্ট মিটারের যে পরিষেবা মানুষ পেয়েছে, যে পরিষেবা অত্যন্ত নিম্নমানের ছিল, সেটা নিয়ে তারাও বিভ্রান্তিতে রয়েছেন। কিন্তু এত কিছু ঘটে যাওয়ার পরেও তিপ্রাসা নেতা তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে মুখ খুলতে দেখা যাচ্ছে না। তিনি বিজেপির সাথে একমত নাকি বিজেপির মতের সাথে ওনার কোনো বিরোধিতা রয়েছে, কোনোটাই তিনি প্রকাশ করতে চাইছেন না। তাহলে কি কিছু চুক্তি হয়েছে আবারও বিজেপির সাথে? তাহলে কি নিজেদের বিধায়করা, মথার বিধায়করা সম্পূর্ণরূপে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নিয়ন্ত্রণ থেকে বেরিয়ে গেছেন? তার কারণ বিধায়কেরা তো কথা বলছেন এই নিয়ে, কিন্তু তিপ্রাসা নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মন চুপ রয়েছেন। তাহলে কি বিজেপির সমর্থনে তিনি রয়েছেন এই স্মার্ট মিটার ইস্যুতে, নাকি বিরোধীদের সমর্থনে রয়েছেন? কেন তিনি ওনার পক্ষ তুলে ধরছেন না?
এতে করে শুধুমাত্রই যে বাঙালি অংশের মানুষদের এই স্মার্ট মিটারে অসুবিধা তা কিন্তু নয়, গোটা রাজ্যের মানুষের অসুবিধা রয়েছে নানান, এবং তার মধ্যে তিপ্রাসাও পড়ছে। স্মার্ট মিটার যে শুধুমাত্র বাঙালিদেরকে লাগাতে হবে বা অন্যান্য উপজাতিদেরকে লাগাতে হবে তা কিন্তু নয়। স্মার্ট মিটার রাজ্যের প্রত্যেকটি মানুষ যাতে ঘরে ঘরে লাগায় এমনটা বিদ্যুৎ দপ্তরের মন্ত্রীর নির্দেশ ছিল। তো সেক্ষেত্রে তিপ্রাসাদের সেই স্মার্ট মিটার লাগাতে হবে। কিন্তু যেমন পরিষেবা মানুষ পাচ্ছেন, যেখানে হাজার টাকার জায়গায় আশি হাজার ষাট হাজার টাকা বিদ্যুৎ বিল আসছে, এই তিপ্রাসাদের পাশে প্রদ্যুৎ কিশোর দেববর্মন রয়েছেন? এটা আজকের প্রশ্ন। এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
বাড়ির বিদ্যুৎ বিল নিয়ে চিন্তায় আছেন? বাড়ির বিদ্যুৎ বিল প্রতি মাসে জিরো করতে চান? তাহলে কেন্দ্রীয় সরকার আপনার সমস্যার পার্মানেন্ট সমাধান নিয়ে হাজির, পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা। আপনার নিজের কোনো আর্থিক বিনিয়োগ ছাড়াই শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের আর্থিক সহায়তা এবং আর্থিক অনুদান দিয়েই বাড়িতে অনগ্রিড সোলার প্লান্ট বসান এবং বিদ্যুৎ বিল থেকে চিরতরে মুক্তি পান। বিস্তারিত জানতে যোগাযোগ করুন মহামায়া ট্রেডার্সের সাথে। ঠিকানা বাধারঘাট রাম ঠাকুর কলেজ সংলগ্ন। যোগাযোগ মাধ্যম eight seven three two zero two zero eight one nine.